পানিসাগর পেকিছড়া এলাকায় ফরেস্টের বনভূমি দখল করে নিয়েছে বাঙালি উদ্বাস্তু চল্লিশ পরিবার। পানিসাগর পেকিছড়া এলাকায় ফরেস্টের বনভূমিতে বসতবাড়ি করার জন্য হঠাৎই কাঞ্চনপুরের উদ্বাস্তু চল্লিশ পরিবার বাঙালি শনিবার সন্ধ্যা রাতে ফরেস্টের বনভূমি দখল করে তাঁবুর ঘর তৈরি করেছে। এ ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি পানিসাগর মহকুমা পুলিশ প্রশাসন ঘটনাস্থলে নিরাপত্তা বাহিনীদের মোতায়েন করেন। পরে খবর পেয়ে বন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক থেকে শুরু করে পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে এসে উদ্বাস্তু পরিবারগুলোর সঙ্গে আলোচনা করেন, কিন্তু সমস্যা নিরসনে যেতে পারেননি তারাও। শেষ পর্যন্ত রবিবার বিকেলে পানিসাগর মহকুমা প্রশাসন উদ্বাস্তু পরিবারগুলোর মধ্য থেকে পাঁচজনের এক প্রতিনিধি দলকে পানিসাগর মহকুমা শাসকের কার্যালয়ে ডেকে আনেন এবং তাদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা ক্রমেও সমস্যার সমাধান হয়নি বলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে উদ্বাস্তু পরিবারগুলোর পক্ষে এক মহিলা জানান।
কইছে যে এখন আপনারা যে বা যারা যেখান থেকে আইছেন, এখন আপনারা তো নিশ্চয়ই একটা বাসা বাড়ি লইয়া আছেন, ভাড়া হোক আর যাই হোক। তো আমরা আমরা বক্তব্য কইলাম যে আমরা তো এখানে থাকান যায় না, ছোট ফ্যামিলি বা ভাড়া থাকি, যার বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের কইল লাগে, তাই না? এরকম তো দেওয়ান যাইতো না, এটা তো পানিসাগরের যারা আছে তারার জায়গায়, তো বাইরের তো এটা না, আর এটা তো ত্রিপুরা সরকারের জায়গা না, এটা ফরেস্ট অফিসের জায়গা, এটা তো আপনারা বইতে পারতেন না।
হুম
এটার মধ্যে নানান ধরনের কিংগ্রুপ ফালানি ফালানি আমরা দরিয়ানি ফালাই, ভূত ফেরত আছে, এই বাস টাস পরে এরকম নানান ধরনের ডর টর দেখাইলো আর কি।
হুম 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 হুম
আমরা আমরা হচ্ছে মারেন কাটেন যা করেন, আমরা অসহায় মানুষ, বইবার জায়গা নাই, আমরা এখানে আশ্রয় লইছি, ওখানে আপনারা যা করবেন করবেন।
হুম হুম হুম
ওই খালকে এখানে ইয়া বইছি পরে আমরা গ্রামের লোকেরা মুসলমান নি হিন্দু নি আমরা তো জানি না, সুরসাট পরিয়ে আইছে। আজকাল তো বাঙালি মানুষও চেক চেক লঙ্গি পরে, ওই তারা কুদাম বাদাম পড়ছে, ফরেস্টার স্যার তারাও গেছে, তারাও সিভিল দিছে, একজন গেছে ওই অফিসার, তাই ন আমরা কইছে এটা তোমরা বাপের জায়গা নি, সুরের মতো আইসো, দিনের বেলা আইলা না করে, তো আমরা একটু রাগ টাগ করছি আর কি।
আচ্ছা, এখন মহকুমা শাসক কিতাকে জানাইছে?
এখন মহকুমা শাসক কইছে এরকম তো হইতো না, আপনারা কাঞ্চনপুর ডিএম এর লগে কথা খন, আপনারা এদিকে আপনারা যদি ডিএম স্যারের কোনো দিকে ফরেস্টারের কোনো বা জায়গা থাকিয়া থাকে ত্রিপুরা সরকারের এদিকে আপনারা ভূমি দান করার যদি জায়গা থাকে, এখানে আপনারা আপনারা সেখানে ডিএম এর লগে কথা খন, স্যারে দেখবো কিতা করতে পারে।
হুম হুম
আমরা এখানেও তো আপনারা বাইরে থেকে এত বুঝতে পারতেন না, এখানের যারা আছে অসহায় ভূমিহীন তারা আইছে, আমরা ইয়ে করবো, এটা তো আমরা না, এটা আপনারা বাচ্চা কাচ্চা লইয়া এখানে তাসন মশার আমন খাইতেন, আপনারা বাড়ি ঘরে যান গা।
হুম
আমরা স্যার আমরা তো যাইতে পারতাম না, অসহায় মানুষ, আমরা বাড়ি ঘর নাই, পরের জায়গা থাকি অল্প জায়গা, তাই না দুই দিন পরে পরে করবো জায়গা ছাড়ো, এই করো সেই করো, এইদিকে জল ফেলাই না এদিকে জল না, এই নানান সুবিধা।
হুম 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 হুম
তিন চার বছর আগে স্যার আমার গরু বাচ্চা একটা কাটিছে, আমি কোনো প্রশাসন থেকে কোনো কিছু পাইছে না, এই পর্যন্ত আসামিও ধরতে পারছে না।
সাতনা খাইয়া থাকিয়া আজকে ও জায়গাত আইছি, এখন এখানে বইছি, আমি আর যাইতে পারতাম না। আপনারা যেটা মারেন কাটেন যা করেন আপনারা একটা সুবিধা করে দেন।
দু হাজার সালে কাঞ্চনপুরের বিভিন্ন জায়গায় বৈরী গোষ্ঠীদের দ্বারা নির্যাতিত হয়ে ভিটেমাটি ছেড়ে প্রাণ বাঁচাতে কাঞ্চনপুর এবং পানিসাগর মহকুমার বিভিন্ন জায়গায় অন্যের বাড়িতে ভাড়া নিয়ে জীবন কাটাচ্ছেন তারা। এহেন পরিস্থিতির শিকার হয়ে শেষ পর্যন্ত বারোই মে শনিবার সন্ধ্যা রাতে পানিসাগরের পেকিছড়া এলাকায় ফরেস্টের বনভূমি দখল করে বসতবাড়ি তৈরি করার উদ্দেশ্য নিয়ে তাঁবুর ঘর তৈরি করেছেন। এখন প্রশ্নচিহ্নের মুখোমুখি রাজ্যের প্রশাসনিক ব্যবস্থা। একদিকে কাঞ্চনপুরের মনু মনপুই রোডে বিগত এক বছর ধরে আত্মসমর্পণকারী বৈরী গোষ্ঠীদের দ্বারা ফরেস্টের বনভূমি দখল, অন্যদিকে কাঞ্চনপুরের উদ্বাস্তু চল্লিশ পরিবার নিজের বসতবাড়ি তৈরি করার উদ্দেশ্যে পানিসাগর পেকিছড়া এলাকায় ফরেস্টের বনভূমি দখল করেছে। এখন দেখার বিষয়, বাঙালি উদ্বাস্তু পরিবারগুলির জন্য রাজ্যের রাজ্য সরকার কি ভূমিকা গ্রহণ করেন। তবে উত্তর জেলার পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিক পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী প্রশাসনিক দৃষ্টিভঙ্গিতে কি জানিয়েছেন শুনে নিন।
এখানে কিছু মানুষ টেম্পোরারি ঘর বানিয়ে এখানে ফরেস্টের জায়গার মধ্যে তারা বসে আছে কালকে রাত্রের থেকে। কয়েকজন লোকের সঙ্গে কথাবার্তা হয়েছে, ওনারা বলছেন প্রশাসনকে সাহায্য করবে। দেখি আমরা ওনাদেরকে কী করে ওনারা সাহায্য করবে, আমরা কী করে সাহায্য করতে পারি ওনাদেরকে। Okay, thank you.